আজ সিঙ্গুরে প্রধানমন্ত্রী হাই ভোল্টেজ জনসভা। 18 বছর আগে যে জমি থেকে টাটাদের বিদায় নিতে হয়েছিল, আজ সেই জমিতেই ভাষণ দেবেন নরেন্দ্র মোদী, এমনটা কথা ছিল। আর ঠিক সেইভাবে তিনি ভাষণও দিলেন। আর ঠিক এই দিনই ফিরে এলো অতীতের সেই রক্তক্ষয়ী স্মৃতি। যে মাটিতে মেয়ে পুড়ে মরেছে সেখানে আমি কারখানা চাই না। প্রধানমন্ত্রী সভার আগে অত্যন্ত আবেগপ্রবণ গলায় এই কথা জানালেন তাপসী মালিকের বাবা মনোরঞ্জন মালিক।
সিঙ্গুরে মোদি আসছে, উনি প্রধানমন্ত্রী, সবাইয়ের প্রধানমন্ত্রী, আমারও প্রধানমন্ত্রী। উনি সিঙ্গুরে আসছেন, অতি আনন্দের ব্যাপার। এটা অস্বীকার করা যাবে না যে সিঙ্গুরের এই টাটার মাঠে উনি আসছেন, উনি এসে এখানে সভা করছেন। এই সভা করলেই যে কারখানা হয়ে যাবে সেটা কিন্তু আমি বলতে পারবো না, যে সেটা মানুষ রায় দেবে।